الله وبركاته. نحمده ونصلي على رسول
আলামিন। এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্ব সেলিম সাহেব, উপদেষ্টা ভাঙ্গা উপজেলা শাখা, সহসভাপতি মাশাআল্লাহ। এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন। রহিম। ইযা জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা জনাব হযরত মাওলানা আব্দুস সুবহান মাহমুদ, সহসভাপতি ফরিদপুর জেলা শাখা, সময় দুই মিনিট।
এতক্ষণ আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। আমি শুধু এতটুকুনি বলতে চাই যে আমাদের তৃণমূল পর্যায়ে প্রতিটা জনপদ আজকে ওলামায়ে কেরামের নেতৃত্বের জন্য উন্মুখ হয়ে তাকিয়ে আছে, ঠিক না ধরে বলুন। সুতরাং আগামী দিনে বাংলাদেশ খেলাফত মজলিস আগামী সংসদে নেতৃত্ব দিতে চায়। এজন্য আমরা যারা কর্মী আছি, আমাদের প্রতিটি হাট বাজার, গ্রাম পাড়া মহল্লায়, প্রতিটা অলিতে গলিতে বাংলাদেশ খিলাফত মজলিসের দুর্গ করে তুলতে হবে। এজন্য আমাদের সকলকে আল্লামা মামুনুল হক সাহেবের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। এর বিকল্প কোন রাস্তা কিন্তু আমাদের সামনে আর নাই।
যে রুল, এই রুলস অনুযায়ী কাউন্সিল হবে, মুরব্বীরা যে সিদ্ধান্ত দিবে, আমরা যারা এখানে উপস্থিত আছি বিভিন্ন ইউনিয়ন থেকে বা উপজেলা কেন্দ্রিক, আমরা তাদের নির্দেশনা যেভাবে মানতে পারি, আমাদের প্রত্যেক জন ব্যক্তির ভিতরে যেন সেই শ্রদ্ধা এবং সেই মানবতা কাজ করে, সকলের প্রতি আমারই আহ্বান। আমি সকলকে আরও হুঁশিয়ারি এবং আদর্শ আদর্শের সাথে বলতে চাই, আমরা এমন একটি দল করতেছি, এমন একটি দলের সংগঠন, সাংগঠনিক কাজ নিয়ে আজকে আস আসছি, এখানে আলোচনা করতে যাচ্ছি। আমাদের রাহবার আল্লামা মামুনুল হক সাহেব, যিনি যার তুলনা বাংলাদেশ আজকে অন্য কোনো দলের ভিতরে খুঁজলে পাওয়া যাবে না। ইনি এমন একজন ব্যক্তি যিনি এ জাতির জন্য কারাবরণ করেছেন, এ জাতির ভাগ্য উন্মোচনের জন্য কারাবরণ করেছেন, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আপোষহীনভাবে উনি লড়াই করেছেন, শুধু আমাদের ভবিষ্যৎকে কেন্দ্র করে।
আজকে যদি আমরা আমাদের ভবিষ্যৎকে সুন্দরভাবে গড়ার জন্য এখানে একটি সংগঠন তৈরি করতে যাচ্ছি, সেখানে সংগঠন করতে গিয়ে যদি উল্টা হয়ে যায় তাহলে আমরা আমাদের পায়ে কুড়াল মারলাম, এটা আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে। ছোট্ট একজন শিশু যে কথা বলছে, বড় বড় সিনিয়র কোর্টে আলেমরা একই কথা বলছে, আমিও সেই সাথে সুর মিলাইলাম। সেটা হলো যে আমার আমরা আজকে যেই পদ পদবি নিয়ে অনেকের মনের ভিতরে বিভিন্ন রঙ্গ বেরঙ্গের কাজ, বিভিন্ন ভাবনার উদয় হচ্ছে, এগুলি সব মাটি দিয়া আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের কাজ করে আগামী দিনে যাতে এক সুন্দর ভাঙা সদরপুর চরভদ্রাসন তথা ফরিদপুর চার আসন উপহার দিতে পারি, সকলের কাছে আমার এই আহ্বান থাকবে। আমরা সকলেই বিশেষ করে যাতে দ্বন্দ্ব, সমস্ত কলহ বিবাদ বাদ দিয়ে আমরা কাঁধে কাঁধে কাঁধ মিলে আজকের এই সংগঠন যেভাবে হয়, যেভাবেই বাস্তবায়ন হয় সেটাকে মেনে নিয়ে এখান থেকে হাসি মুখে বাড়ি ফিরতে পারি এবং তদ অনুযায়ী প্রত্যেকেই কাজ করে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসকে সুন্দর কিছু উপহার দিতে পারি।
খিলাফত মজলিস করার জন্য কেউ বিগত দিনে করছি, কেউ সামনে করব। যারা আমরা করছি তাদের কাছে আমার জিজ্ঞাসা, সে জিজ্ঞাসাটা হলো, আপনি আপনার স্ত্রীর কালামুখ এবং কিছু অন্য ভাষায় কথা বলার, এইটা কি আপনারা শুনছেন? বাড়িতে যাইয়া খিলাফত মজলিস করেন আর আপনার স্ত্রী বলল রাত বারোটার সময় আইছেন, আপনি খিলাফত মজলিস করেন, আর এই যে আমার ঘুম কামাই হয়, এরকম কয়জনে বলছে? আমার একটু বলতে পারবেন যে আমার স্ত্রী বলছে? এরকম কয়জন আছেন বলেন? এবং আপনার মসজিদ থেকে সেক্রেটারি কয়দিন বলছে, হুজুর আপনি খিলাফত মজলিস করেন, আপনারে তো বড় বিপদে আছি, আপনারে রাখা যাবে না, এরকম কয়জন কয়দিন বলছে সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব হাত উঠান। হবে আমি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের কাছে বুখারী পড়েছি, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। রাত দিন রাত দিন একটি সফরের কথা বলি, খুলনা থেকে মিটিং শেষে হুজুরের পাশে আমি বসা, রাত তখন দুইটা বাজে, আমি তার পাশেই বসা, হুজুর সামনে রডটা ধরে বসে আছে, আমি তার পাশে বারবার ঘুমাইতেছি। বলতেছে আমজাদ ঘুমাচ্ছ কেন? আমি তো এখনো তার জেগে আছি। বারবার সে আমি তারপর পড়ে যাচ্ছি, হুজুরই করতেছেন, বসে আছেন, তার কারণ গন্তব্যস্থলে যাওয়ার আগ পর্যন্ত ড্রাইভারকে সতর্ক করছেন এবং সংগঠনের চিন্তা নিয়ে ছুটছেন শুধু সেই খুলনা থেকে। তো এইভাবে আমরা আমাদের আকাবিরদেরকে দেখেছি, তাদের পরিচয় একটাই ছিল, সেটা হলো দিন কিভাবে দুনিয়ায় জিন্দা হয়ে যায়।